আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মৃত ব্যক্তির গোসল ও গোসল দেওয়ার পদ্ধতি। মৃত ব্যক্তির গোসল দেওয়ার জীবিতদের উপর ফরজে কেফায়া এবং পুরুষের গোসল পুরুষের এবং মেয়েদের গোসল মেয়েরা দেবে এবং গোসল দেওয়ার ক্ষেত্রে মৃত ব্যক্তির কাছে আত্মীয়রাই উত্তম। যদি তাদের মধ্যে গোসল দেওয়ার মতো কেউ না থাকে তবে যে কোনো একজন দিনদার ব্যক্তি মৃত ব্যক্তির গোসল দেবে। প্রথমত মৃত ব্যক্তিকে একটি কাঠের খাটি বা অন্য কোনো উঁচু বস্তুর উপর রাখবে। এরপর তার চতুর্দিকে কাপড় বা অন্য কিছু দ্বারা ঘিরে ফেলবে, যাতে করে ভিতরে কি হচ্ছে তা অন্য কেউ বুঝতে না পারে। যদি গোসলখানায় গোসল দেওয়া হয় তবে অতিরিক্ত পর্দা দেওয়ার প্রয়োজন নেই। আর ওই পর্দার অন্তরালে গোসলদাতা ও সাহায্যকারী এ দুজন ব্যতীত আর কেউ থাকবে না। খাটের চারিদিকে আগরবাতি জ্বালিয়ে দেওয়া ভালো। এরপর মৃত ব্যক্তির সকল কাপড় চোপড় তার শরীর থেকে খুলে ফেলতে হবে। নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত অন্য একটি কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। অতঃপর হাতে কাপড় পেঁচিয়ে ঢিলা ও পানি দিয়ে মৃতের ইস্তিনজা করিয়ে দিতে হবে। এ সময়ে ভুল করে সতরের দিকে তাকান যাবে না। বস্ত্রহীন হাতে লজ্জাস্থান স্পর্শও করা যাবে না। এরপর মৃত ব্যক্তিকে অজু করিয়ে দিতে হবে। নাকে এবং মুখে পানি প্রবেশ করাবে না। ভিজা কাপড় দ্বারা মুখের ভিতর ও নাক মুছে পরিষ্কার করে দিবে। অজু করানোর সময় প্রথমে মুখমণ্ডল, এরপর ডান হাত ও পরে বাম হাতের কনুই পর্যন্ত ধৌত করতে হবে। অতঃপর মাথা মাসেও করাতে হবে। এরপর আগে ডান পা ও পরে বাম পা ধোয়াতে হবে। এরপর বড়ই পাতা দিয়ে গরম করা পানি দিয়ে গোসল করাতে হবে। বড়ই পাতা না থাকলে অন্য কোনো ঔষধ বা শুধু গরম পানি দিয়েই গোসল করাবে। গোসলের পূর্বে নাকে ও কানে কিছু তোলা দিয়ে আটকে দিতে হবে, যাতে পানি ঢুকতে না পারে। যদি তার ঋতুবর্তী বা নিফাস বা ফরজ গোসল থাকাকালীন মৃত হয় তবে নাকে ও মুখে পানি পৌঁছাতে হবে। এরপর মাথার চুল ও দাড়ি সাবান দ্বারা ভালোভাবে ধৌত করাতে হবে। এরপর মৃত ব্যক্তিকে বাম কাঁধে শুয়ে দিয়ে ডান পাশে তিনবার পানি ঢেলে ভালোভাবে ধৌত করতে হবে। এরপর ডান কাঁধে শুয়ে দিয়ে পূর্বের ন্যায় বাম পাশে পানি ঢেলে ভালোভাবে ধৌত করতে হবে। এরপর মৃত ব্যক্তিকে নিজের সাথে বা অন্য কোনো কিছুর সাথে সামান্য হেলান দিয়ে বসিয়ে আস্তে আস্তে পেটে চাপ দেবে। পেটের মধ্যে কিছু থাকলে যেন বের হয়ে যায়। যদি কিছু বের হয় তবে তা ধুয়ে ফেলবে। তবে এতে করে নতুন অজু করানোর প্রয়োজন হবে না। এভাবেই গোসলের কাজ সমাধা হয়ে যাবে। গোসলের পর শুকনো কাপড়ের মাধ্যমে সমস্ত শরীর ভালোভাবে মুছে ফেলতে হবে। এরপর মৃত ব্যক্তির মাথা, কপাল, দাড়ি, উভয় হাতের তালু, উভয় হাঁটু ও পায়ের তালুতে কর্পূর লাগিয়ে দিতে হবে।